kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে করেছিলাম ডিম কারি বা Egg Curry, খেতে হয় ভীষণ ভীষণ টেস্টি। একদম ভিন্নভাবে রান্নাটা করেছি আমার মতন করে। ঘরে কিন্তু অবশ্যই ট্রাই করে এই রেসিপিটা, একদম নিরাশ হবে না, খুব সুন্দর হয় খেতে। তাহলে আসো সঙ্গে থাকো, দেখে নিই কীভাবে করলাম ডিম কারি। ডিমের কারি করার জন্য সবার প্রথমে ডিমটাকে খুব ভালো করে বয়েল করে নিতে হবে। ডিম খুব সুন্দর করে বয়েল হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ডিম বয়েল করার সময় একটু নুন দিয়ে দিলে ডিমটা একটু ফাটে না, খুব ভালো হয়। এখন ডিমটাকে ছাড়িয়ে আমি খুব ভালো করে ডিমের গায়ে কাট লাগিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হলুদ, দিয়ে খুব ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দিলাম পেঁয়াজ আর টমেটো, এর একটা সুন্দর পেস্ট করে নেব। এদিকে তেল আমি গরম করে নিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম ডিমগুলোকে। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি। ডিমটাকে এখন উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে একটা লালচে রং ধরিয়ে। ডিম খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে এখন আমি তুলে নেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নে গরম মশলা আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে। লঙ্কা আর গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব জিরে ফোড়নে। ফোড়ন থেকেও সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন যে মশলাটা করেছিলাম পেঁয়াজ, লঙ্কা আর টমেটোর, সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে এখন খুব ভালো করে এটাকে কষাতে হবে। কম মশলা এবং কম তেলেও কিন্তু খেতে ভীষণ টেস্টি হবে। এখানে আমি খুবই কম মশলা এবং কম তেলেই রান্নাটা করে দেখাবো তোমাদেরকে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। মশলার মধ্যে অনেক জল ছিল, দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে। মশলাটাকে এইভাবেই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার যে জল ছিল সেটা পুরোই কষিয়ে শুকিয়ে নিয়েছি। হালকা তেলও ছেড়ে দিয়েছে। এখানে এখন ব্যবহার করেছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি না নুন দিতে ভুলে গেছিলাম, তো এখানে আমি নুনটা ব্যবহার করার সময় আমার ক্যামেরাটা অফ ছিল। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা ব্যবহার করে নেবে। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী নুন আমি ব্যবহার করেছিলাম। দেখো সব মশলা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখানে ব্যবহার করেছি গরম জল।
গরম জল সবসময় ব্যবহার করবে, রান্না কিন্তু সত্যি খুব ভালো হয় গরম জল ব্যবহার করলে। গ্রেভিতে জাল উঠে গেছে, দিয়ে দিয়েছি ডিম। গ্রেভির সঙ্গে ডিমটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এই রান্নাটা না খুব চটজলদি হয়ে যায়। ধরো কখনো তোমার খুব তাড়া আছে, বেরোনোর আছে, খুব তাড়াতাড়ি কিছু রান্না করতে চাও, তো এই রান্নাটা কিন্তু চট করে করে নিতে পারবে। খুবই কম সময় রান্নাটা হয়ে যায়। দেখো গ্রেভি কিন্তু খুব ভালো করে জাল করে শুকিয়ে নিয়েছিলাম অনেকটাই। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ফ্রেশ ধনে পাতা। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই ধনে পাতা দেওয়ার জন্য না এর স্বাদটা অনেকটা বেড়ে যায়। এখানে আমি স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি ব্যবহার করেছি। আর আগে আমি গোটা গরম মশলা ব্যবহার করেছিলাম, কিন্তু নামানোর আগে খুব সামান্য একটু গরম মশলা ব্যবহার করলাম। তাহলে এই ডিমের কারির স্বাদটা খুব ভালো হয় খেতে। ঘরে ধনে পাতা থাকলে অবশ্যই ব্যবহার করবে, খুব সুন্দর হয় খেতে। এখন আমি একটা বলে নামিয়ে নিচ্ছি। এটা খেতে হয়েছে যেমন সুন্দর, দেখতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। ঘরে একবার অবশ্যই ট্রাই করো, নিরাশ হবে না, খেতে খুব সুন্দর হয়। এতটাই সুন্দর হয় যে এই পদেই খেয়ে উঠে যাবে, অন্য কিছু খাওয়ার কথা মনেই করবে না। আমি এই ডিমের কারিটা না সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। এই গরম গরম ভাতের সঙ্গে এই ডিমের কারিটা খেতে ভীষণ সুন্দর হয়। এরকম ডিমের কারি গরম ভাতের সঙ্গে পেলে না আর অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। এতটাই টেস্টি হয় খেতে আর এতটাই সুন্দর হয়। দেখতে যতটা সুন্দর লাগছে না, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর। আমাদের ঘরে আমরা সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি, এত ভালো লেগেছে। তোমরা কিন্তু ঘরে একবার অবশ্যই ট্রাই করো। আমরা তো ঘরে সবাই খুব ভালো খেয়েছি, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।